থেকে এক ঘর সরে এসো, এখানে পয়েন্ট বসিয়ে দাও, ব্যাস এই নাও আনসার, গরমা গরম রেডি, মারো আনসার। কোথায় রয়েছে? অপশন সি তে। বলো ক সেকেন্ড লাগবে? জাস্ট মাউসটা ধরবে না আর ক্লিক করবে, ব্যাস। পাশের জন দেখে বলবে আরে এ কি ম্যাথ না ম্যাথের জাদুকর। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই তোমরা ভালো আছো এবং কুশলে আছো। তা তোমাদের জন্য কিন্তু আজ নিয়ে চলেছি এই টাইপের অঙ্ক যে কিভাবে তাড়াতাড়ি ম্যাথ সলভ করা যায়। তোমরাও ধৈর্য ধরে বসে আছো যে নেক্সট পরবর্তী ক্লাস কি ধরনের ক্লাস আসতে চলেছে, মহামারী ধামাকা ট্রেক্স, যে এক্সামে কিভাবে ইউই ধুলোর মতো উড়িয়ে দেওয়া যায়, তাই না? অবশ্যই এটা তোমরা ধৈর্য ধরে বসে আছো। এবং সবাইকে একটি কথা বলবো যে পুরো ক্লাসটি কিন্তু মনোযোগ সহকারে দেখবে, আর কেমন লাগলো তোমাদের এই প্রসেসটা অবশ্যই সেটাও কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুল করো না। ক্লিয়ার হয়েছে? তা চলো এবার অঙ্কে যাওয়া যাক। তাহলে দেখো বলা দিয়ে বলা হয়েছে কি, যদি এত সমান সমান এত হয় তাহলে এই পুরোটার মান কত হবে। কোশ্চেনটি কোন এক্সামে এসেছে? এনটিপিসি দেখো দু হাজার একুশ সালে এসেছে। তার মানে আপকামিং এক্সাম যে তোমাদের এনটিপিসি ভ্যাকান্সি বেরিয়েছে সেই এক্সামে কিন্তু এই টাইপের কোশ্চেন একটা থাকবেই। আর আসলে তোমরা কিভাবে অনায়াসে ইউই সলভ করতে পারো দেখে নাও। তাহলে কিভাবে সলভ করবো আমরা? এর মান কি বসিয়ে দিয়ে সব যোগ করব? না, দেখে নাও, কারণ এফবিআই মানেই তো স্মার্টনেস, স্মার্টনেস মানেই কয়েক সেকেন্ডে ম্যাথ সলভ। তোমাদের বলেছিলাম না যে অঙ্ক বাবা কিচ্ছু না, অঙ্ক দেখে কেউ ভয় পেও না, অঙ্ক মানে কয়েকটা সংখ্যা, যে সংখ্যা নিয়ে জাস্ট একটু খেলা করা। চলো তাহলে খেলাটা দেখি এবার। বলা হয়েছে কি দেখো, এক কটা আছে দেখো তো, এটা আমাদের এক একবার দুবার তিনবার চারবার আছে। কবার আছে দেখলাম আমাদের চারবার আছে। তাহলে আমরা কি করব, যে মানটা তোমাদেরকে দিয়ে দেবে, যে মানটা দিয়ে দেবে চুয়ান্ন দিয়েছে, ওটাকেই তোমরা প্রথম কাজ কি সরিয়ে লেখো, এরকম গ্যাপ দিয়ে লিখবে মানে ছড়িয়ে লিখবে। লেখা হলো। এবার কবার আছে গুনবে, এক দুই তিন চার, চারবার আছে, কাউন্টিং করবে। কাউন্টিং করার পর দেখবে চারবার থাকলে কি করবো আমরা, একবার কি করব কমিয়ে দেব, চারবার থাকলে তিনবার নেব আমরা। তিনবার কি নেব, এই যে এদের মাঝে যে সংখ্যাটা আছে না, এদের পাঁচ আর চার, এদেরকে কি করবে মাঝে প্লাস চিহ্ন দেবে। তাহলে পাঁচ আর চার যোগ করলে কত হয় নয়। তাহলে এবার ওই যে তিনবার নিতে বলেছি, তার মানে এদের যোগফলটা এদের মাঝে আমরা তিনবার এরকম করে লিখে দেব। যোগফল কত হয় নয়, তাহলে নয়কে এবার তিনবার কি করব আমরা লিখে দেব। এবার দেখো এখানে প্রথম সংখ্যা কি আছে, পয়েন্টের পরে দু সংখ্যা, আর আমরা জানি পয়েন্টের পরে দু সংখ্যা থাকলে কি চলে আসে, অর্ধেক সরে আসে। তাহলে দু ঘর থাকলে কত আসবে আমাদের, এক ঘর। তাহলে এখানে এক ঘর বসিয়ে দাও, এইখানে জাস্ট পয়েন্ট বসিয়ে দাও, এদিক থেকে যাবে, হ্যাঁ এদিক থেকে যাবো না।
ট্রিক্স এটা, তাই এখান থেকে এক ঘর চলে আসবে, ব্যাস এখানে বসিয়ে দাও, তাহলে এটাই চলে আসবে তোমাদের কারেক্ট আনসার, যেটা অপশান এতে রয়েছে। তার মানে এই টাইপের কোশ্চেন তোমাদের এবার পরীক্ষায় ক সেকেন্ড টাইম লাগতে পারে। অবশ্যই এবার তোমরা কমেন্টের মধ্যে জানাবে, কারণ প্রতিবার আমি তোমাদেরকে বলে দিই, আজ তোমরা জানাও যে এই টাইপের কোশ্চেন এক্সামে আসলে এবার ক সেকেন্ডের মধ্যে আমরা নামাতে পারি। তা চলো পরবর্তী আরো একটা সেম কোশ্চেন দেখা যাক যে এই ট্রিক্সটা এই টাইপের সমস্ত কোশ্চেনে অ্যাপ্লাই হয় কিনা, কি বলো? চলো যাওয়া যাক। তাহলে এই দেখো সেম টু সেম প্রশ্ন চলে এসেছে। তাহলে বলো এবার কিভাবে সলভ করবে কয়েক সেকেন্ডে। দেখো পুঁথিগত কোনো রুলস বাদ, পুঁথিগত নিয়মই নেওয়া যাবে না, কারণ তোমাদের তো দেখানো কি হয় স্মার্টনেস, আমাদের দরকার সিলেকশন। সিলেকশন করতে গেলে কি দরকার আমাদের? স্মার্টনেস ম্যাথ, যেটা কয়েক সেকেন্ডের মধ্যে you math solve করা যায়, সেই স্মার্টনেস ম্যাথ আমাদের দরকার, তাই না? তা চলো এবার তাহলে কি করবো আমরা, ফিফটি থ্রি লিখেছে, এর মান দিয়েছে এটা, তাহলে মান যেটা দেবে ওটাকে একবার কি করো সরিয়ে এভাবে লিখে দাও। লিখে দিলাম। এবার কোনো সংখ্যা কটা রয়েছে তোমার? এক দুই তিন চার, চারটে পার্ট রয়েছে। চারটে পার্টকে কি যোগ করতে বলেছে, তাহলে আমরা চারটে পার্ট দিলে কটা নেবো বলেছি আমরা? একটা সবসময় কম দেবো, অর্থাৎ যতগুলো দেবে তার থেকে একটা কম লিখবে। তার মানে আমরা তিনটে ধরবো, একটা দুটো তিনটে ধরবো। এইবার এদের যে মানটা তোমাদের দিয়ে দিয়েছে এদের ইউনিট ডিজিটের কি বের করবে? যোগফল বের করবে। তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হয় আমাদের? আট। তাহলে ওই আটকে এদের মাঝে তিনবার তুমি লিখে দাও, ব্যাস কমপ্লিট হয়ে গেল। এবার পয়েন্টের পরে দু ঘর আছে, তাই এদিক থেকে এক ঘর সরিয়ে দাও, ব্যাস হয়ে গেল তোমাদের আনসার। লাগলো বলো, লাগলো কি মজা? ক সেকেন্ড লাগবে এবার এই টাইপের কোশ্চেন করতে, অঙ্ক ধাজিয়া না এইভাবে উড়িয়ে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। ক সেকেন্ড লাগবে। সিলেকশন নেওয়াটা বড় ব্যাপার না, দরকার কি স্মার্টনেস ভাবে ম্যাচ করা, যেটা তোমাদেরকে প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে। দরকার তোমাদের ধৈর্য ধরে শেখা এবং তোমাদের পরিবারকে চারিদিকে ছড়িয়ে দেওয়া, তুফান এনে দাও, সবাইকে একবদ্ধ করে নাও যে তোমাদের জন্য স্মার্টনেস ম্যাথ চলে এসেছে। ম্যাথ চোখ দিয়ে দেখবে, আঁখে ফার ফারকে কয়েক সেকেন্ডে ম্যাথ সলভ হয়ে যাবে। এতটা সম্ভব, দেখো তোমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দেওয়া হয়েছে। তাই চলে যাক এবার পরবর্তী প্রশ্ন, কি বলো? তাহলে দেখো বলা হয়েছে যে যদি এত সমান এত হয় তাহলে এত এর মান কত। তাহলে কোশ্চেনটি কোন এক্সামে এসেছে? দেখো rrb ntpc দু হাজার একুশ সালে এসেছে। তার মানে এনটিপিসির এক্সাম তোমাদের তো অলরেডি ভ্যাকান্সি বেরিয়ে গেছে। তার মানে এই টাইপের কোশ্চেন যদি তোমাদের এক্সামে আসে, এবার তোমরা ক সেকেন্ড টাইম নেবে, বলো ক সেকেন্ড টাইম নেবে এই টাইপের কোশ্চেন করতে। দেখো চলো যাওয়া যাক তাহলে। এবার দেখো বলা হচ্ছে কি দিয়েছে আমাকে, এর মান কত দিয়েছে? পনেরো, তাই না? এর মান কত দিয়েছে? পনেরো। তাহলে কি করবো আমরা, এই যে পনেরো দিয়েছে, পনেরো সংখ্যাকে একবার এইভাবে ছেড়ে লিখবে, মানে একবার ডিস্টেন্স ছেড়ে লিখলাম। লেখার পরে দেখো এবার সংখ্যা তোমাকে কটা দিয়েছে? পার্ট একটা দুটো তিনটে দিয়েছে, তিনটে দিয়েছে। তার মানে কি বলছি তোমাদের, যা দিয়ে দেবে তার থেকে অলওয়েজ কি করবে, ওয়ান কম লিখবে। মানে আমরা তিনটে দিয়েছে দু ঘর ধরবো, দু ঘর ধরেছি, তাহলে এইবার এদের মাঝে যোগ করে দাও।
তাহলে এক আর পাঁচ যোগ করলে কত হয়? ছয়। তাহলে ওই ছয় এদের মাঝে কি করবো আমরা দুবার লিখে দেব। এবার দেখো পয়েন্টের পরে দু ঘর, তাহলে এদিক থেকে এক ঘর সরে এসো, এখানে পয়েন্ট বসিয়ে দাও, ব্যাস এই নাও আনসার, গরমা গরম রেডি, মারো আনসার কোথায় রয়েছে? অপশন সি তে। বলো ক সেকেন্ড লাগবে? জাস্ট মাউসটা ধরবে না আর ক্লিক করবে, ব্যাস। পাশের জন দেখে বলবে আরে এ কি ম্যাথ না ম্যাথের জাদুকর, যে ম্যাথ দেখা মাত্রই সব শেষ। হ্যাঁ, ম্যাথের জাদুকর বানিয়ে দেবো তোমাদেরকে। তোমরা জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে, যাতে আমরা ক্লাস দেওয়া মাত্রই তোমাদের কাছে তাড়াতাড়ি সবার আগে পৌঁছে যায়। এবং তোমাদের একটা প্রয়োজন কি, যে সমস্ত ফ্যামিলিকে আরো বিস্তারিত করা। কাদের ফ্যামিলি? এই এফবিআই মানে তোমাদের ফ্যামিলি, আরো বিস্তারিত করো। কেন? মজাটাই চলে আসবে আলাদা। চলো এবার পরবর্তী আরেকটি প্রশ্নে চলে এসছে কি গরমা গরম। দেখো এবার বলেছি না শুধু আরআরবি বলে এনটিপিসি গ্রুপ ডিতে এই অঙ্ক থেমে নেই, চলে এসছে আরআরবি জুনিয়র ইঞ্জিনিয়ারিং এক্সামে। তার মানে এই পরীক্ষা শুধু ডি গ্রুপ এনটিপিসিতে থেমে নেই, ইঞ্জিনিয়ারিং এক্সামও চলে এসছে কি হয়েছে জেই। তাহলে এই টাইপের কোশ্চেন এবার সে জেই হোক, এনটিপিসি হোক, গ্রুপ ডি হোক, তোমাদের ধুলো কয়েক সেকেন্ডে উড়িয়ে যাবে। তাহলে কিভাবে করবে আর দেখো, তাহলে প্রথম কাজ কি তোমাদের বলেছিলাম যে এর মান যেটা দিয়ে দেবে সেটাকে আগে চোখ কান বুজে একদম কি করো, একটু ছেড়ে লিখে দাও। জাস্ট কি করবে, ছেড়ে লিখে দেবে। এবার দেখো সঙ্গে এখানে কটা দেওয়া হয়েছে তোমাদের, কটা পার্ট দিয়েছি যোগের? দুটো, তাই না? এতক্ষণ তিনটে ছিল, চারটে ছিল, তাই না? যাই চারটে, পাঁচটা, ছটা, সাতটা, যা থা, আমার লজিক কিন্তু একটা। তাহলে দেখো দুটো আছে মানে কি করব বলেছি একটা কম লিখবো, দুটো আছে একটা কম লিখবো মানে একটা লিখবো। তাহলে এবার এদের মাঝে কি করব আমি যোগ করব। এবার প্রশ্ন হলো এদের মাঝে যোগ করে আমাদের ডবল ডিজিট চলে এসেছে এগারো। তাহলে সমস্যা এখানে কি, তাহলে এগারো লিখে দেব? এগারো লিখলে অপশানে নেই, তাহলে কি ভুল? না, ভুল নয়। দেখো তাহলে এখানে কি করব আমরা, যে চলে আসবে যেটা এগারোর এক লিখবো এখানে, আর হাতে ওয়ান, ওই ওয়ান আগে যে সংখ্যা থাকবে ওই আগের সংখ্যার সাথে অ্যাড করে দাও। এবার দেখো পয়েন্টে পরে দু ঘর, তাই এদিক থেকে এক ঘর চলে এসো, ব্যাস চলে আসলো তোমাদের কারেক্ট আনসার। মারো অ্যান্সার ডি ঠোককে। বলো ক সেকেন্ড লাগলো এবার, বুঝতে পেরেছো? মজা এসেছে কি বলো? অবশ্য কমেন্টে জানো ধ্যান কোথায়, কমেন্টে জানাও যে এই টাইপের অঙ্ক তুফানি চলে এসেছে, কয়েক সেকেন্ডে we solve হয়ে যাচ্ছে, ফারকে পেল পরীক্ষার প্রশ্ন, যে কয়েক সেকেন্ডের মধ্যে এই টাইপের অঙ্ক সলভ করা যায়। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। যাই হোক বন্ধুরা, তোমরাও সুস্থ থাকো, ভালো থেকো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করো। জয় হিন্দ।